আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা শিখব কুরআন মাজিদের 110 নং সূরা, সূরা নাসর সম্পর্কে। অর্থসহ কোরআন অনুধাবন করছে আমরা আমাদের YouTube channel Mehedi Hasan 1221 YouTube channel, এই চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, এটা শেয়ার করতে পারেন সবার সাথে। এই চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে আমরা প্রায় 10টি সূরার অর্থ সহ আলোচনা করেছি। সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত আপনারা পেয়ে যাবেন এবং প্রতিনিয়ত আমরা বিভিন্ন সূরা নিয়ে আলোচনা করব এবং সেই বিষয়ে জানার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা কমেন্টস করবেন এবং আমাদের বিষয়গুলো জানাবেন আপনাদের কেমন লাগছে এবং এটা নিয়ে আমাদেরকে উৎসাহ দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ বুঝে কোরআন পড়ি অনুধাবন করছে আমরা আজকে শিখব সূরা নাসরের 110 নং আয়াত। এটা আমরা একবার পড়ি। যেমন ইজা, ইজার পরে এখানে রালের পরে একটি খালি আলিফ হয়েছে, জবরের পাশে খালি আলিফ থাকলে এটাকে মাদের হরফ বলে এবং এটা থাকলে এক আলিফটা নিয়ে পড়তে হয়। যেমন ইজা যা আ, যা আ অর্থ হচ্ছে আসবে। এখানে একটা নিয়ম হচ্ছে যে এই আলিফটা হচ্ছে মদের হরফ, মদের হরফের পাশে যদি একই রকমের হামজা থাকে, একই রকমের মদের হরফ থাকে, সেক্ষেত্রে তিন আলিফটা নিয়ে পড়িতে হয় এবং চিহ্নটি চিকুন থাকলে তিন আলিফটা নিয়ে পড়িতে হয়। তাহলে এখানে হবে যা আ, ইজা যা আ নাসরুল্লাহি ওয়াল ফাত। ইজা অর্থ হচ্ছে যখন, যা আসবে, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, ওয়াল ফাতহ অর্থ হচ্ছে এবং, এবং ফাতহ অর্থ হচ্ছে বিজয়। তাহলে যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে। এখানে ইজা থাকার কারণে এই সিগাগুলা, এই ভার্বগুলা অতীতকালে থাকার সত্ত্বেও এগুলা ভবিষ্যৎকালের অর্থ প্রদান করবে। ওয়া অর্থ এবং, রাআইতা, রাআইতা অর্থ হচ্ছে তুমি দেখবে, নাসা মানুষের, মানুষের এটা প্লুরাল ফর্মে আছে, তুমি দেখবে মানুষদেরকে, ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা অর্থ হচ্ছে তারা প্রবেশ করবে, এটা ভবিষ্যৎ ফর্মে আছে ইয়াদখুলুনা, এবং তুমি দেখবে তারা প্রবেশ, মানুষেরা প্রবেশ করবে, ফি মধ্যে, দীনিল্লাহি, দিন মানে হচ্ছে দিন ব্যবস্থা, আল্লাহর দিন ব্যবস্থায়, আফওয়াজা, আফওয়াজা হচ্ছে দলে দলে। তাহলে এবং তুমি দেখবে মানুষেরা প্রবেশ করবে দলে দলে আল্লাহর দিন ব্যবস্থার মধ্যে।
আমরা পরের আয়াতে চলে যাচ্ছি। ফাসাব্বিহ, ফাসাব্বিহ অর্থ হচ্ছে তুমি তাসবিহ করো বা তুমি প্রশংসা করো। ফা অর্থ হচ্ছে সুতরাং, এখানে দুটি অংশ রয়েছে, ফা অর্থ সুতরাং আর সাব্বিহ অর্থ তুমি প্রশংসা করো। বিহামদি, বিহামদি অর্থ হচ্ছে বি অর্থ হচ্ছে দিয়ে, হামদি অর্থ হচ্ছে প্রশংসা। হ্যাঁ, হামিদা ভাব থেকে হামদি আসছে, বি থাকার কারণে এখানে হরফে জার হয়েছে বিহামদি, প্রশংসা দিয়ে। তুমি তাসবিহ করো প্রশংসা দিয়ে রব্বিকা, তোমার রবের। এখানেও বাজের বি হয়েছে কারণ এই হরফে জার এটাকে, কারণ এখানে বাজের বি হয়েছে। রব্বিকা তোমার রবের, রব্বি মানে রব আর বা প্রভু, বা কা, কা জবর কা, এটা হচ্ছে দমির তোমার, তাহলে তোমার রবের। হরফে জার থাকলে সেটা র এবং এর অর্থ প্রকাশ করে। তাহলে তোমার রবের প্রশংসা দিয়ে তাসবিহ করো। ওয়াস্তাগফির, এবং ওয়া অর্থ হচ্ছে এবং, এবং হু অর্থ হচ্ছে তার। তাহলে গাফারা শব্দ থেকে আসে ওয়াস্তাগফির, এখানে আসলে ইস্তাগফির হবে। ইস্তাগফিরটা এখানে ওয়ার সাথে সিনের সংযোগ হওয়ার কারণে আলিফের উচ্চারণ হয়নি, উজ্জ্বল অবস্থায় আছে। তাহলে ওয়াস্তাগফির হোক, এবং তার কাছে ক্ষমা চাও। ইন্নাহু, ইন্নাহু এখানে দুটি অংশ রয়েছে, ইন্না অর্থ নিশ্চয়ই আর হু অর্থ হচ্ছে তিনি, নিশ্চয়ই তিনি, কানা হন বা হওয়া অর্থ বোঝায়, এটা ভার্ব, এটা অতীতকালের ফর্ম, নিশ্চয়ই তিনি হন তাওয়াবা। এই তাওয়াবা এটা হচ্ছে অত্যন্ত ক্ষমাশীল। এখানে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাওয়াবান শব্দটি কত সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন। সেটা হচ্ছে এটা কোরআন শরীফে আসছে, কোরআন মাজিদে আসছে। আমরা জানি গুড, বেটার, বেস্ট, এই বেস্টটা হচ্ছে আপনার সুপারলেটিভ ডিগ্রি। এই সুপারলেটিভ ডিগ্রি এখন এই তাবা অর্থ হচ্ছে অনুশোচনা করা বা তওবা করা, ক্ষমা করা, এটা একটা ভার্ব। এটার নাউন হচ্ছে তাইব, তাইব হচ্ছে ক্ষমা, যিনি ক্ষমা করেন। আর তাওয়াবান, তাওয়াবান অর্থ হচ্ছে অত্যন্ত ক্ষমাশীল, এটা সুপারলেটিভ ডিগ্রি হিসেবে আছে। গুড অর্থ ভালো, বেটার হচ্ছে আরো ভালো, বেস্ট হচ্ছে সবচেয়ে ভালো। আর এখানে তাওয়াবান অর্থ হচ্ছে সবচাইতে বেশি ক্ষমাশীল এবং সর্বোচ্চ পর্যায়ের ক্ষমা আল্লাহ দান করবে, সেটা এখানে আল্লাহ আমাদেরকে বলেছেন। তো তাহলে আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। এটা আমরা সূরা নাসরটা আরেকবার অর্থ সহজ করে বুঝিয়ে পড়ে দিচ্ছি। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, ওয়া এবং অরাআইতান্না সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তুমি দেখবে এবং তুমি দেখবে মানুষেরা দলে দলে আল্লাহর দ্বীন ব্যবস্থার মধ্যে প্রবেশ করবে। ফাসাব্বিহ, অতএব তুমি তাসবিহ করো, বিহামদি আল রব্বিকা, তোমার রবের প্রশংসা দিয়ে, এবং ওয়া অর্থ হচ্ছে এবং, ওয়াস্তাগফিরহু, এবং তার কাছে ক্ষমা চাও। ইন্নাহু, নিশ্চয় তিনি, কানা তাওয়াবা, নিশ্চয় তিনি অত্যন্ত ক্ষমাশীল। তো আশা রাখি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এটা আপনারা সবাই কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, সবাই এটা জানবে এবং আমরা এটা থেকে উপকৃত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।